জাল বললে বৃষ্টি নামবে অটোমেটিকলি দাঁত জাল বললে সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যাবে দাঁত জাল যেই কোন জায়গা থেকে বললে স্বর্ণ হবে খনির মতো দাঁত জাল বললে সেটা আবার নিশ্চিন্ন হয়ে যাবে তিন নম্বর দাঁত জাল যেই কোনো জায়গায় বললে খাল হয়ে পানি বইতে থাকবে দাঁত জাল বললে পানি শুকাইয়া সমতল হয়ে যাবে চার নাম্বার যেই কোন ব্যক্তির গরু ছাগল ভেড়া বকরি মারা গেলে যে যা মারা গেছে দাঁত জাল ডাক তুলিয়া তারাই দেখাবে যে এই দেখ তোর গরু ডানি তোর ছাগলটা এটা নেই এরপরে পাঁচ নম্বর আল্লাহ নবী সাল্লাহ বলে দাঁত জাল যেই কোনো ব্যক্তির মৃত মা বাপ কবর থেকে তুইলা দেখাবে যে এই দেখ তোর মা-বাবার কথা ক তারা কি কয় শুন তখন মা বাপ বলবে মূলত সেটা শয়তান আকৃতি ধরে নবীজি বলছেন মা বাপ বলবে ইয়া বুনাইয়া ইন্নাহু রব্বুক তাতাবিউহু নাউযু এ তোর খোদা এর অনুসরণ কর আপন মা যদি এটা বলে আপন বাফ যদি এটা বলে মাথা ঠিক থাকবে তো আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন দার আপনার কল্লা ফালাইয়া আবার জীবতি করে ফেলবে মানে এই তো দেখছে কল্লা ফালাই দিছে হত্যা করছে আবার ওই ব্যক্তিকে তাৎক্ষণিক আবার জীবিত করে দিব না বলেন যেই দেশের মানুষ রাত্র সাড়ে দশটা বাজে এগারোটা বাজে হুইছে করোনা ভালো হয়ে যাবো আজান দিলে মসজিদে আর দেরি করছেন আধা ঘন্টার ভিতরে সারা দেশে আজান লাইছে যাদের ইমান এত দুর্বল যে দেশের মানুষ আপনার মাজারের গাছের কাছে মাজারের মাছের কাছে কচ্ছপের কাছে বিভিন্ন রঙের মাছের কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মান্নত করে রুটি দেয় মোমবাতি ধরায় যে দেশের মানুষ আপনার গাছের মধ্যে মাজারে লাল কাপড় বাঁধে সন্তান পাওয়ার জন্য যাদের ইমান গাছের কাছে চলে যায় মাছের কাছে ইমান জায়গা শুধু যদি শুনে যে গ্যারামের ওই কোনায় মুড়ার মধ্যে ফানি ফরে এই পানি যে খায় তার রোগ বালক পরের দিন দেখবো বেড়িয়েতে বাস মুনা শুধু ডালগি দিয়ে বাইতে গেছে ঠিক কিনা বলেন সামান্য যাদের ইমান চলে যায় তারা যখন এই কারবার দেখবে বৃষ্টি নামে বৃষ্টি বন্ধ হয় পানি বয় পানি বন্ধ হয় স্বর্ণরোপ্য উঠে স্বর্ণরোপ্য আবার চলে যায় বাপ মা কথা কয় গরু ছাগল জীবিত হয় এতে বেড়া বিশেষ করে মহিলারা সবার আগে কবার কিতারে কথা এ বটা খোদা না তার খোদা আই বগু এতে বালা খোদা কই কইবা বলবে কিনা বলেন হা আল্লাহ নবিসাল্লাল্লাহ আজিক হোসাল্লাম বলেন আউ বলে মাইনেথ বাহু অন্নিষ্যা খাদিস দা জলকে সর্বপ্রথম যারা অনুসরণ করবে তারা নারী মহিলা মহিলা বাজি দেখলে মহিলারা আগে দৌড় মারে যত মাজারে ভন্ডামি বেসরামি হয় যেখানে গান বাদ্য অস্থিরতা বেহাবনা যতখানে আপনার হয় দেখবেন সেখানে নারীর আড্ডা বেশি